বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে যারা ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ। এই যে দেখছেন এসকে গার্মেন্টসের আলাদিনের চেরাগ, এটা দেখতেই পারছে শুধু এসকে গার্মেন্টস। দেখছেন এই যে এক পিস এক পিস করে এই যে মাল নিতে আছে বাইছে, এই যে কত সুন্দর গর্জিয়াস মাল দেখছেন। এই যে বিলের কামচি, বাঘের কামচি সব আছে। এই যে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমার শপে আইসে এইভাবে আপনারা দেখে দেখে এই যে এক পিস এক পিস করে মাল এই যে দেখছেন, এই যে কাস্টমার নিতে আসে। আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগ মাত্র 150 লাগাই দিছে এবার। এই ঈদের অফার, ঈদের অফার। দোকান ছাড়া ব্যবসার আইডিয়া, দোকান ছাড়া ব্যবসার আইডিয়া। মাত্র 150 টাকা পিস, 27 থেকে 40 কোমর। এই যে এর পাশাপাশি T shirt, polo shirt, shirt, বোরকা, ওয়ান পিস, থ্রি পিস,
না হলে আসবে।
এই যে অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে। এসকে গার্মেন্টস দিচ্ছে শুধু ধামাকা অফার। আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগ এসকে গার্মেন্টস মাত্র 150 টাকা পিস, 27 থেকে 40 কোমর। দোকান, ফুটপাত, মেলা, যে যেখানে বিক্রি করতে চান সম্ভব। দেখছেন কিভাবে মালগুলো নিতে আছে দেখেন। হ্যালো বিয়ার্স, এইভাবে আপনারা আমার সবে আইসা এইভাবে দেখে দেখে এক পিস এক পিস করে আপনার মাল কেনাই করতে পারবেন। এর পাশাপাশি বাচ্চা মাল আছে 100 টাকা পিস, বাচ্চা মাল 3 বছর থেকে 12 বছর পর্যন্ত। আর এটা হলো জিন্স কাপড়, কাট পিস কাপড়, 27 থেকে 40 সাইজ, মাত্র 150, মাত্র 150। এই যে আলাদিনের চেরা, কত সুন্দর মালগুলা দেখেন তো একটু লিটন ভাই মালটা দেখছেন, এই যে দেখছেন কি সুন্দর মাল, এই যে আহ মনটা ভরিয়ে যায়।
মালটা অস্থির,
এই যে মালটা 500 টাকার মাল, 600 টাকার মাল মাত্র 150। দেখছেন কালারটা কি গর্জিয়াস, দেখছেন এই যে কিভাবে নেয়, এই যে দেখেন এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে মাল আবার ফেরত, মাল দিয়ে আপনি মাল নিতে পারবেন মাত্র 150।
বাজি
এই টি শার্ট আছে 80 থেকে শুরু, পোলো শার্ট 120,
ওটা দেখান, ওটা
2500 টাকা দাম।
শার্ট হইলে 140।
একটা বেল্ট আছে মাথার সাথে 2000।
দেখছেন এই যে মাল কিভাবে আসে, এই যে মাত্র 150।
অস্থির মালটা, মালটা অস্থির।
এসকে গার্মেন্টস দিচ্ছে শুধুমাত্র 150, আলাদিনের চেরাগ। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে আপনি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, সরাসরি আইসে ভিজিট করে আপনার মাল ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট আইসে নৌকা পাড়ি দিয়ে এই পার আসবেন, আলম মার্কেট অথবা তৈলঘাট। রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ, চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
মাত্র 150, মাত্র 150। দেখছেন এই যে মালগুলো কি সুন্দর, মাত্র 150 টাকা পিস, 27 থেকে 40। দেখছেন এই যে ভাই মাল নিয়েছে, মনে হয় 400 পিস মাল নিয়েছে এখানে। দেখছেন পলি করার সময় থাকে না আমার, পলি করার সময় থাকে না, খালি আইসে আইসে এই যে বাইসে বাইসে নিয়ে যায়, খালি বস্তার দিয়ে মাল নিয়ে যায় কাস্টমার। আর এত ভালো মাল, কোয়ালিটি যদি ভালো মাল না হয় এসকে গার্মেন্টস এইভাবে মাল এই যে কাস্টমারে নেয়। দেখছেন কিভাবে মাল নিতে আছে,
ফুটে যে একবারে।
এই যে এই যে এই যে দেখছেন, এই যে কি সুন্দর মাল, মাত্র 150 টাকা পিস। আহা, যারা ব্যবসা করে না তাদের তো মনে চাবে ব্যবসা করি আমরা। কি সুন্দর মাল, মাসে 50,000 টাকা ইনকাম করবেন। বেকারত্ব না থেকে আমার সাথে যোগাযোগ করেন। দেশ এবং প্রবাসী বাইরে যারাই আছেন বেকারত্ব, ভিডিওটা যারা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। মাত্র 150 টাকা পিস, 27 থেকে 40 কোমর। ধামাকা অফার, ধামাকা অফার, আলাদিনের চেরাগ। দেখছেন কিভাবে মাল নেয়, যে পুরো বস্তা খালি, পুরো বস্তা খালি। এই যে দেখছেন এইভাবে এসকে গার্মেন্টস এইভাবে মাল দিচ্ছে সবাইকে। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।